বন্ধুরা, আসছে নতুন সিরিয়াল এসআইটি বেঙ্গল। কোন প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, গতকাল দুপুর 2টো থেকে ভোর 3টে পর্যন্ত শুটিং হয়ে গেল নতুন শো এসআইটি বেঙ্গলের। স্টুডিও সূত্রে খবর, এই শোটি আসতে চলেছে সুরিন্দর ফিল্মসের প্রযোজনায়। তবে এই এসআইটি বেঙ্গল শোটি কোন চ্যানেলে আসছে এবং এটা কি ফিকশন নাকি নন ফিকশন সেটাও কেউ বলতে পারেনি। তবে প্রোমোর শুটিং যখন হয়েছে তখন খুব তাড়াতাড়ি অন এয়ার হতে দেখা যাবে কোনো চ্যানেলে। এছাড়াও গত 3 দিন ধরে শুটিং হচ্ছে জি বাংলার নতুন চ্যানেল জি বাংলা সোনার চ্যানেলের লঞ্চিং প্রোগ্রাম জি বাংলা সোনার যাত্রা ইভেন্টের। খুব তাড়াতাড়ি এই অনুষ্ঠান অন এয়ার করবে চ্যানেল। এর পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে একটি খুশির খবর। আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জানাবো স্টার জলসার মহালয়ার সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.